দেখুন, এই নগর সভ্যতায় এমন অজস্র মানুষ আছে যাদের সুন্দর বাড়ি আছে, গাড়ি আছে, পরিবার আছে, ঘর জুড়ে প্রতিদিন হইচই আছে, কিন্তু নিজের ভিতরে দু চারটে কথা বলার মতো একটাও মানুষ নেই যে কিনা ভিতরটাকে বুঝবে, ভিতরটাকে জানবে। জানেন তো, প্রচণ্ড ডিপ্রেশনে নিজেকে শেষ করার চিন্তা হয় অনেক সময়, কিন্তু মাথায় হাত রেখে সব সেরে যাবে রে, এই কথাটা বলার মতো একটাও মানুষ নেই। বুকের ভেতরে একটা যন্ত্রণা পুষে রাখছেন, কথা না হোক পাশে বসে চুপচাপ শুধু আপনাকে শুনবে, শুধুই শুনবে, এমন একটা মানুষও না কত মানুষের নেই। জানেন তো, আমরা মূলত একা। আমাদের বাইরের চাকচিক্য দিয়ে আমরা ভিতরের মানুষটাকে কখনো জাজ করতে পারি না। বাইরে একটা মানুষকে অনেক কিছু মনে হতে পারে, ভিতরে মানুষটার কি আছে we don't know. আমরা সহজে নিজের মানুষ পাই না, জানেন। আমরা জনসমাগমেও না বড্ড একা। আমাদের কোনো বন্ধু নেই আসলে, যে কিনা আমাদের ভিতরের মানুষটার বন্ধু। ডিপ্রেশনে একটা মুহূর্ত জড়িয়ে ধরার মতো মানুষ নেই। আমরা দুঃখ পুষে রাখি, দীর্ঘশ্বাসে ওড়াবার চেষ্টা করি, এরপর নিজেকে অসহায় অনাথের মতো সময়ের কাছে নুইয়ে দিই, আত্মসমর্পণ করি। আমরা মূলত একা, তাই যাদের কাছে নিজের মানুষ রয়েছে, একজন হলেও আপন মানুষ রয়েছে, তাকে জড়িয়ে ধরুন, তাকে নিজের কাছে রাখুন। কারণ যে একা সেই প্রকৃত অর্থ বোঝে একাকিত্ব আসলে কতটা ভয়ঙ্কর।